Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা টপ gk প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি WBP constable, KP constable, WBPSI সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি পেশির ক্লান্তির জন্য দায়ী? সঠিক উত্তর অপশন বি ল্যাকটিক অ্যাসিড। পেশি ক্লান্তির জন্য ল্যাকটিক অ্যাসিড দায়ী। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বর, দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় কোন তারিখে? দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় কোন তারিখে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি 22শে ডিসেম্বর। দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় 22শে ডিসেম্বর। এর পাশাপাশি মনে রাখবে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় 21শে জুন। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর, ভারতীয় সংবিধান কবে থেকে পূর্ণাঙ্গভাবে কার্যকারী হয়? ভারতীয় সংবিধান কবে থেকে পূর্ণাঙ্গভাবে কার্যকারী হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ 1950 সালের 26শে জানুয়ারি। 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতীয় সংবিধান কার্যকারী হয়। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর, ভারতের জিরো আওয়ার ধারণাটির সূচনা হয় কবে? ভারতের জিরো আওয়ার ধারণাটির সূচনা হয় কবে? সঠিক উত্তর অপশন সি 1962 সালে। ভারতের জিরো আওয়ার ধারণাটির সূচনা হয় 1962 সালে। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর, পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কেমন হবে? পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কেমন হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি কালো হবে। পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কালো হবে। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ শুক্রকে। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্রকে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি ছত্তিশগড়ে। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছত্তিশগড়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর, মনসবদারি প্রথা কে প্রচলন করেন? মনসবদারি প্রথা কে প্রচলন করেন? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন বি আকবর। মনসবদারি প্রথা প্রচলন করেন আকবর। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, কোন আলোর বিক্ষেপণ কম? কোন আলোর বিক্ষেপণ কম? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি লাল আলোর। লাল আলোর বিক্ষেপণ কম। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর, নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর ভারতের প্রধান বিচারপতি। নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর, তাতিয়া টোপির আসল নাম কী ছিল? তাতিয়া টোপির আসল নাম কী ছিল? সঠিক উত্তর অপশন বি রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। তাতিয়া টোপির আসল নাম ছিল রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর, প্রাসাদ নগরী নামে কোন শহরটি পরিচিত? প্রাসাদ নগরী নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন ডি কলকাতা। প্রাসাদ নগরী নামে পরিচিত কলকাতা। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর, খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি কবে গঠিত হয়? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন এ 1947 সালে। 1947 সালে খসড়া কমিটি গঠিত হয়। এর পাশাপাশি মনে রাখবে খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর, সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে? সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন সি 324 নং ধারায়। 324 নং ধারায় নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোনটি ক্ষমতার একক? নিম্নলিখিতের মধ্যে কোনটি ক্ষমতার একক? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি ওয়াট। ক্ষমতার একক হল ওয়াট। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর, মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? মারডেকা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন সি ফুটবল খেলার সঙ্গে। মারডেকা কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর, খাবার সোডার রাসায়নিক নাম কি? খাবার সোডার রাসায়নিক নাম কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ সোডিয়াম বাইকার্বনেট। খাবার সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর, ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বনিম্ন? ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বনিম্ন? সঠিক উত্তর অপশন ডি অরুণাচল প্রদেশের। অরুণাচল প্রদেশের জনঘনত্ব সর্বনিম্ন। এর পাশাপাশি মনে রাখবে সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হল বিহার। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর, প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ জয়ী দল কোনটি? প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ জয়ী দল কোনটি? সঠিক উত্তর অপশন এ ওয়েস্ট ইন্ডিজ। এর পাশাপাশি মনে রাখবে প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ হয় 1975 সালে। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর, হর্ষবর্ধনের শাসনকালে কে ভারতে আসেন? হর্ষবর্ধনের শাসনকালে কে ভারতে আসেন?
সঠিক উত্তর অপশন ডি হিউয়েন সাং। হর্ষবর্ধনের শাসনকালে হিউয়েন সাং ভারতে আসেন। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর, বিশ্ব অরণ্য দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? বিশ্ব অরণ্য দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? সঠিক উত্তর অপশন এ 21শে মার্চ। 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস হিসেবে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ওয়াশিংটনে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর ওয়াশিংটনে অবস্থিত। এর পাশাপাশি মনে রাখবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড প্রতিষ্ঠা হয় 1945 সালে। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর, উদয় ভানু কার ছদ্মনাম? উদয় ভানু কার ছদ্মনাম? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন বি প্রান্তোষ ঘটকের। উদয় ভানু প্রান্তোষ ঘটকের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর, মানবদেহের কোন গ্রন্থিকে গুরুগ্রন্থি বলা হয়? মানবদেহের কোন গ্রন্থিকে গুরুগ্রন্থি বলা হয়? সঠিক উত্তর অপশন বি পিটুইটারিকে। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর, প্রাচ্যের ডান্ডি কোন শহরকে বলা হয়? প্রাচ্যের ডান্ডি কোন শহরকে বলা হয়? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশন সি নারায়ণগঞ্জকে। নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বর, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন বি গোপাল। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় গোপাল প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর, অ্যান ইকুয়াল মিউজিক এর রচয়িতা কে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ বিক্রম শেঠ। নেক্সট প্রশ্ন দেখো 28 নম্বর, বন্দিবাসের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? বন্দিবাসের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তর অপশন বি 1760 সালে। বন্দিবাসের যুদ্ধ 1760 সালে সংঘটিত হয়। নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর, গোলাপি বিপ্লবের জনককে? গোলাপি বিপ্লবের জনককে? সঠিক উত্তর অপশন সি দুর্গেশ প্যাটেল। গোলাপি বিপ্লবের জনক দুর্গেশ প্যাটেল। আজকের শেষ কোশ্চেন, কম্পিউটারে জিপিআরএস এর সম্পূর্ণ রূপটি হল? কম্পিউটারে জিপিআরএস এর সম্পূর্ণ রূপটি হল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option D general packet radio service.